মসজিদে ঢুকে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এজা দাখালা আহাদুকুমাল মাসজিদা ফাইসাল্লি রাকাতাইন কাবলা ইয়াজ কাবলা ইয়াজলিসা। তোমাদের যে কোনো মানুষ, পুরুষ নারী, মসজিদে ঢুকে দুই রাকাত সালাত আদায় করবে বসার আগে, বসতে পাবে না। তার কারণে সূর্য উঠছে না ডুবছে না মাথার উপরে, এইটুকু বিবেচনার আপনার সুযোগ নেই। ঢুকে বসলে আগে সালাত আদায় করতে হবে।
সারা জীবন যারা সহি হাদিস সহি হাদিস বলতে বলতে মুখের ফেনা তুলে ফেলল, তারাই আজকে সহি হাদিসের বিরুদ্ধে আমল করছে এবং মানুষকে দাওয়াত দিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা শুরুতেই শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের বক্তব্য শুনলেন। তিনি বললেন যে যখনই তোমরা মসজিদে প্রবেশ করবে তখনই দুই রাকাত সলাত আদায় করবে, এবং তিনি এটাও বললেন যে এখানে সময়ের কোনো ধর্তব্য নেই। যদি তুমি সূর্য উদয়ের সময় কিংবা ঠিক সূর্য দুপুরের সময় কিংবা সূর্য অস্ত যাওয়ার সময়, যে সময় তুমি প্রবেশ করো সে সময় দুই রাকাত সলাত আদায় করবে। অথচ এই সময়গুলোর মধ্যে নামাজ আদায় করার ব্যাপারে হাদিস শরীফে নিষেধাজ্ঞা এসেছে। তো সম্মানিত সুধী, আজকে আমরা আমাদের এই ভিডিওর মধ্যে পূর্ণ বিষয়টা আলোচনা করার চেষ্টা করব। আসুন আমরা প্রথমে জানি বুখারী শরীফের চারশত চুয়াল্লিশ নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে ইউসুফ قال আখবারনা মালিকুন আন আমির ইবনে আব্দুল্লাহ ইবনে জুবাইরি আন আমর ইবনে সুলাইমিন আয-যুরাকি আন আবি কাতাদা আস-সালামি আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال ইযা দাখালা আহাদুকুমুল মাসজিদা ফালইরকা রাকাতাইনি ক্বাবলা আন ইয়াজলিসা। আবু কাতাদা সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ মসজিদে প্রবেশ করলে সে যেন বসার পূর্বে দু রাকাত সালাত আদায় করে নেয়। সম্মানিত সুধী, এই হাদিসের মধ্যে আমরা পেলাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মসজিদে প্রবেশ করে বসার পূর্বে দুই রাকাত সালাত আদায় করো। সম্মানিত সুধী, এবার আমরা বুখারী শরীফের আরেকটি হাদিস দেখব, সেটি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল লা সালাতা বা'দা সুবহি হাত্তা তারতাফিআ আশ-শামসু ওয়া লা সালাতা বা'দাল আসরি হাত্তা তাগীবা আশ-শামসু। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে ফজরের পর সূর্য উদিত হয়ে একটু উপরে না ওঠা পর্যন্ত এবং আসরের পর সূর্য অস্তমিত না হওয়া পর্যন্ত কোনো সালাত নেই। অর্থাৎ ফজরের নামাজের পর সূর্য উদিত হওয়া পর্যন্ত এবং আসরের নামাজের পর সূর্য অস্ত যাওয়া পর্যন্ত, এবং অন্য এক হাদিসের মধ্যে ঠিক দুপুর বেলায় নামাজ পড়া নিষিদ্ধ। এই সময়গুলোর মধ্যে ফরজ নামাজ, সুন্নাত নামাজ, ওয়াজিব নামাজ, নফল নামাজ সবগুলো নিষিদ্ধ।
তাহলে এই নামাজগুলোর এই সময়গুলোর মধ্যে যদি কোনো ব্যক্তি মসজিদে প্রবেশ করে তাহলে এই ব্যক্তি তাহিয়াতুল মসজিদ, যেটা বসার পূর্বে যে দুই রাকাত নামাজ পড়ার কথা বলা হইল, আদায় করবে কিনা? উত্তর হচ্ছে যে না, এই ব্যক্তি আদায় করবে না। প্রথম হাদিসের মধ্যে যে হাদিসের মধ্যে তাহিয়াতুল মসজিদ পড়ার কথা বলা হইল, এটা আমভাবে বলে দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পরবর্তীতে এই হাদিসের মাধ্যমে তিনটা সময়কে বিশেষভাবে খাস করলেন যে এই তিন সময় কোনো নামাজে আদায় করা যাবে না। যারা শুধুমাত্র এই শুধু সহিহ হাদিস সহিহ হাদিস একাকী পড়েন তাদের এই হাদিসগুলো বোঝা অনেক কঠিন ব্যাপার। তো এই জন্য উসুলে ফিকহ ভালো করে বুঝে তারপরে হাদিসের সাথে মিলিয়ে ফতোয়া দিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।